চীনের বিশ্বের কাছে পরিচিত হওয়ার অন্যতম বড় কারণ তাদের অবিশ্বাস্য সেতু প্রযুক্তি। আর সেই তালিকায় সবার আগে আসে ঝাংজিয়াজিয়ে গ্লাস ব্রিজ। এই সেতুটি শুধু চীনের নয়, পুরো বিশ্বের পর্যটকদের কাছে এক বিশাল আকর্ষণ। ঝাংজিয়াজিয়ে ন্যাশনাল ফরেস্ট পার্কের দুই পাহাড়ের মাঝখানে ঝুলে থাকা এই গ্লাস ব্রিজটির ধারণা আসে চীনের পর্যটন শিল্পকে আরও আকর্ষণীয় করার জন্য। 2000 সালের প্রথম দিক থেকে চীন পর্যটনে ব্যাপক বিনিয়োগ শুরু করে এবং তারা একটি এমন স্থাপনা চাইছিল যা পৃথিবীর যে কোনো পর্যটকের মনকে মুহূর্তেই আকর্ষণ করবে। এই সেতু তৈরির আগে প্রকৌশলীরা সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন পাহাড়ের মাঝখানে বাতাসের তীব্রতা। ঝাংজিয়াজিয়া পাহাড়ে বাতাস ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত বয়ে যেতে পারে। এজন্য নির্মাণে ব্যবহৃত হয় ত্রিস্তর লেমিনেটেড গ্লাস, যা ভেঙে যাওয়ার পরও একসঙ্গে ধরে থাকে। সেতুটি তৈরি করতে 5 বছর লেগেছিল। প্রকৌশলীরা গ্লাস প্লেট বসানোর আগে প্রতিটি গ্লাসকে 300 বারের বেশি চাপ পরীক্ষা করেছেন, কারণ সামান্য একটি ভুলও পর্যটকদের জীবনের জন্য ঝুঁকি হতে পারত। কেন সেতুটি তৈরি করা হলো? মূলত তিনটি কারণে। পর্যটন শিল্পকে আন্তর্জাতিক স্তরে উন্নীত করা, চীনের প্রকৌশল সক্ষমতা পৃথিবীকে দেখানো, পাহাড়ি এলাকাকে মানুষের কাছে সহজলভ্য করা। আর এই গ্লাস ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ হাঁটে। এটি চীনের অর্থনীতিতে ব্যাপক অবদান রাখছে এবং দেশের সেতু প্রযুক্তিকে বিশ্বের সামনে নতুনভাবে তুলে ধরে। Hong Kong Zhuhai Macau bridge, এটি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সেতু। নাম শুধু সেতু, তবে এটি একসঙ্গে সেতু প্লাস সুড়ঙ্গ প্লাস কৃত্রিম দ্বীপ সবকিছুর সমন্বয়। দৈর্ঘ্য প্রায় 55 কিলোমিটার, যা আগে কেউ কল্পনাও করেনি। এই প্রকল্প শুরু করার পেছনে প্রধান উদ্দেশ্য ছিল চীনের তিনটি গুরুত্বপূর্ণ শহরকে একসঙ্গে যুক্ত করা: হংকং, জুহাই এবং ম্যাকাও। এই তিন শহরে প্রতিদিন লাখ লাখ মানুষ ব্যবসার কারণে যাতায়াত করে। আগে তাদের ফেরি ব্যবহার করতে হতো, যা সময় সাপেক্ষ ছিল। চীন চেয়েছিল পার্ল রিভার ডেল্টা অঞ্চলে এক বিশাল অর্থনৈতিক জোন তৈরি করতে, যেখানে দ্রুত যাতায়াত ব্যবসাকে আরও সহজ করে তুলবে। সেতু নির্মাণের সময় সবচেয়ে বড় সমস্যা ছিল গভীর সমুদ্রের স্রোত। অনেক জায়গায় পানির গভীরতা 40 মিটার ছাড়িয়ে যায়, যেখানে বিশাল পিলার বসানো এক কঠিন কাজ ছিল। তাই প্রকৌশলীরা সমুদ্রের নিচে বিশেষ সিসমিক রিং ব্যবহার করেন, যা ভূমিকম্পের চাপ সামলাতে পারে। এই সেতুটি তৈরি করতে লেগেছে 9 বছর এবং খরচ হয়েছে 20 বিলিয়ন ডলারের বেশি। কিন্তু এর সুফল আজ লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন পাচ্ছে। এটি চীনকে বিশ্বের উন্নত দেশের কাতারে এনে দাঁড় করিয়েছে, কারণ এমন বিশাল সমুদ্র সেতু আজও অনেক দেশ নির্মাণের সাহস করে না।
দুজাফু রেলওয়ে ব্রিজ। দুজাফু ব্রিজ পৃথিবীর অন্যতম উচ্চতম সেতু। অ্যামেজিং বিষয় হলো, সেতুটি প্রায় ৫,৫০০ মিটার উঁচু একটি গভীর গিরিখাদের উপর ঝুলে আছে। চীন কেন এত উচ্চ সেতু তৈরি করল? গুইজৌ এবং ইউনান এই দুই অঞ্চলের মানুষ আগে পাহাড়ি কারণে একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারত না। রাস্তা ছিল অত্যন্ত বিপজ্জনক। তাই সরকার সিদ্ধান্ত নেয় একটি সেতু তৈরি করবে, যা যাত্রার সময়কে ৫ ঘন্টা থেকে কমিয়ে মাত্র ৫০ মিনিট এনে দিবে। নির্মাণের সময় প্রধান সমস্যাগুলি ছিল গভীর খাদের বাতাস, রশি ও কেবল টানানো, পিলার বসানোর জায়গাই ছিল না। প্রকৌশলীরা প্রচলিত পিলার ডিজাইন বাদ দিয়ে কেবল স্টেট ডিজাইন ব্যবহার করেন, যেখানে দুই প্রান্ত থেকে তার টান দিয়ে সেতুকে ধরে রাখা হয়। আজ দুজাফুর ব্রিজ পশ্চিম চীনের বাণিজ্য ও যাতায়াতে বিপ্লব ঘটিয়েছে এবং চীনের অর্থনৈতিক বৈষম্য কমাতে বড় ভূমিকা রাখছে। শানশুই গ্র্যান্ড ব্রিজ। এটি একটি রেলওয়ে ব্রিজ, কিন্তু এর বিশেষত্ব হল এটি ১,০০০ কিলোমিটারের বেশি দীর্ঘ গুয়াংজো জুহাই রেল লাইনে অন্যতম প্রধান সংযোগ। ভূমিকম্প সহনীয় প্রযুক্তি ব্যবহার, দ্রুতগতির ট্রেনের জন্য কম্পন নিয়ন্ত্রণ প্রযুক্তি। চীন এই সেতুটি মূলত দ্রুতগতির ট্রেন পরিষেবাকে আরও শক্তিশালী করতে তৈরি করে। এর আগে দক্ষিণ চীন থেকে উত্তরে পণ্য ও যাত্রী পরিবহন সময় সাপেক্ষ ছিল। সেতুর ইতিহাসের বড় অংশ যুক্ত চীনের রেলওয়ে আধুনিকায়ন উদ্যোগের সঙ্গে। ২০০৮ সালের পর চীন দ্রুতগতির ট্রেনে ব্যাপক বিনিয়োগ শুরু করে। তখনই এ ধরনের সেতুর প্রয়োজন দেখা দেয়। নির্মাণের সময় বন্যা, দুর্বল মাটি এবং উঁচু নিচু টেরেন প্রকৌশলীদের অনেকটা বেকায়দায় ফেলেছিল। পরে তারা ডিপ পাইলিং এবং ওয়াইড স্প্যান আর্ক প্রযুক্তি ব্যবহার করে সমস্যার সমাধান করে। লাইগুয়াং ব্রিজ। লাইগুয়াং ব্রিজ একটি অত্যন্ত সুন্দর আর্ক ব্রিজ, যা প্রধানত শহরের যোগাযোগ উন্নত করার জন্য তৈরি। যেহেতু এটি শহরের মধ্যে নির্মিত, তাই এর ইতিহাস শহরের উন্নয়নের সঙ্গে জড়িত। ২০১০ সাল নাগাদ এই শহরের জনসংখ্যা দ্রুত বাড়তে থাকে। গাড়ির সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মূল সড়কগুলো স্থায়ী জ্যামে আটকে থাকত। শহরকে সম্প্রসারিত করতে হলে একটি নতুন বড় আর্ক ব্রিজ দরকার ছিল। নির্মাণের সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল স্থানের সীমাবদ্ধতা, কারণ শহরের মধ্যে বিশাল ক্রেন, পিলার বসানো এবং গার্ডার টানানো খুবই কঠিন ছিল। প্রকৌশলীরা তাই নাইট কনস্ট্রাকশন বেছে নেন। রাতের বেলা ১২টা থেকে সকাল ৫টার মধ্যে ভারী কাজগুলো করা হতো, যাতে যানজট না বাড়ে। আজ এই সেতুটি শহরের পরিবহন ব্যবস্থায় বিশাল সুবিধা এনে দিয়েছে। বেইপানজিয়াং গ্র্যান্ড ব্রিজ। এটি পৃথিবীর অন্যতম উচ্চ সেতু এবং চীনের গর্ব। বেইপানজিয়াং নদীর ওপর ঝুলে থাকা এই সেতুর নিচের গভীরতা ৫৬৫ মিটার, যা একটি ১৮০ তলা বিল্ডিংয়ের সমান। ইতিহাস বলছে এই অঞ্চলে দীর্ঘদিন ধরে যোগাযোগ ছিল চীনের সবচেয়ে বড় সমস্যার একটি। পাহাড় ঘেরা অঞ্চল হওয়ায় রাস্তা তৈরি করা কঠিন ছিল।
চীন চেয়েছিল দক্ষিণ পশ্চিম অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে হলে প্রথমে যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করতে হবে। তাই 2013 সালে এই বিশাল সেতু প্রকল্প শুরু হয়। সমস্যা ছিল অনেক, মাটির গঠন অসম, বাতাস প্রচণ্ড, গভীর জায়গায় পিলার বসানো অসম্ভব। তাই চীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী স্টিল ট্রাস সিস্টেম ব্যবহার করে। সেতুর প্রতিটি জয়েন্টে কম্পন শোষণ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যাতে 7 মাত্রার ভূমিকম্পেও কোনো সমস্যা না হয়। বেপানজিয়াং ব্রিজ স্থানীয় মানুষকে মাত্র কয়েক মিনিটে পারাপারের সুযোগ দিচ্ছে, যে পথে আগে 5 ঘন্টা লাগত। লুপিং স্টোন আর্ক ব্রিজ, এটি চীনের অন্যতম প্রাচীন পাথরের তৈরি আর্ক সেতু। ইতিহাস বলছে প্রায় 500 বছর আগে স্থানীয় কৃষক ও ব্যবসায়ীদের সুবিধার জন্য এটি তৈরি করা হয়েছিল। সে সময় নদী পারাপারের জন্য নৌকা ছিল একমাত্র উপায়। বন্যার সময় নৌকাও চলত না, ফলে বাজারে পণ্য আনা নেওয়া বন্ধ হয়ে যেত। সমস্যা সমাধানে স্থানীয় শাসকরা স্থির করেন প্রাকৃতিক পাথর কেটে এমন এক আর্ক বানানো হবে যা নিজেই ভার বহন করতে পারবে। কোনো লোহা বা স্টিল নয়, শুধুই পাথর এবং চুন। আজও এই সেতুটি চীনের প্রাচীন প্রকৌশল দক্ষতার এক অসাধারণ উদাহরণ। দংহাই ব্রিজ, চীনের সাংহাই বন্দর পৃথিবীর অন্যতম ব্যস্ত বন্দর, কিন্তু আগে মালবাহী ট্রাকগুলোকে দীর্ঘ পথ ঘুরে বন্দরে যেতে হতো। এতে সময় নষ্ট হতো, অর্থনীতিতেও প্রভাব পড়ত। চীন এই সমস্যা সমাধানে 15 কিলোমিটার দীর্ঘ দংহাই সেতু নির্মাণ করে, যা সরাসরি গভীর সমুদ্র বন্দরকে সাংহাইয়ের মূল শহরের সঙ্গে যুক্ত করে। নির্মাণের সময় বড় সমস্যাগুলো ছিল সমুদ্রের ঢেউ, উচ্চতা, সাগরের নিচের নরম মাটি। প্রকৌশলীরা সমুদ্রের নিচে 100 মিটার গভীর পাইলিং বসিয়ে সেতুকে স্থিতিশীল করে। এটি চীনের বাণিজ্যিক উন্নয়নের সবচেয়ে বড় উদাহরণগুলোর একটি। ফেরিং গ্লাস সাসপেনশন ব্রিজ, চীনের আরেক গ্লাস ব্রিজ, তবে এটি পুরোপুরি সাসপেনশন সিস্টেমে ঝুলে আছে। উঁচু পাহাড় এবং সরু খাদ হওয়ার কারণে সাধারণ আর্ক বা পিলার ব্যবহার করা সম্ভব ছিল না। সেতুর ডিজাইনাররা গ্লাস স্টেপ ব্যবহার করেন যাতে মানুষের হাঁটার সময় পায়ের নিচে সরাসরি খাদ দেখতে পারে। এটি পর্যটকদের জন্য ভয়ঙ্কর হলেও আকর্ষণীয়। সেতুটি তৈরি করা হয়েছিল পর্যটন শিল্পকে বাড়ানোর জন্য, কারণ পশ্চিম চীনের পাহাড়ি অঞ্চলগুলোতে ভ্রমণকারী কম ছিল। এই ব্রিজ তৈরির পর পুরো এলাকা অর্থনৈতিক উন্নয়ন দেখতে শুরু করে। চিয়ানচেন গ্র্যান্ড ব্রিজ, চীনের স্মার্ট প্রযুক্তির যুগের অন্যতম প্রতীক হলো এই ব্রিজ। সেতুর প্রতিটি অংশ বসানো হয়েছে সেন্সর, লোড মনিটরিং, কম্পন বিশ্লেষণ, বায়ুগতির পরিমাপ। চীনের প্রকৌশলীরা এমন সেতু তৈরির পরিকল্পনা করেন যেটি নিজেই নিজের স্বাস্থ্য পরীক্ষা করতে পারবে, কারণ চীনে প্রতিদিন লক্ষ লক্ষ গাড়ি সেতুর উপর দিয়ে যাতায়াত করে। দুর্ঘটনা ঠেকানোর জন্য রিয়েল টাইম ডাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সেতুটি তৈরি করতে প্রধান সমস্যা ছিল সেন্সরগুলোকে চরম তাপমাত্রার মধ্যে কার্যকর রাখা, তাই বিশেষ হিট রেজিস্ট্যান্ট উপকরণ ব্যবহার করা হয়। আজ চিয়ানচেন সেতু চীনের স্মার্ট সিটি নেটওয়ার্কের অন্যতম কেন্দ্রে পরিণত হয়েছে।
আপনি যদি এমন আরও অসাধারণ তথ্য, চীনের অনন্য স্থাপত্য ও বিশ্বের অদ্ভুত স্থানের রহস্য জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুধু সাবস্ক্রাইব নয়, সেই সঙ্গে বেল আইকন ক্লিক করুন যাতে কোনো নতুন ভিডিও মিস না হয়। প্রতিটি ভিডিও আপনাকে নিয়ে যাবে এক নতুন জগতে, যেখানে থাকবে ইতিহাস, প্রযুক্তি এবং বিশ্বজুড়ে অবিশ্বাস্য স্থাপত্যের অজানা তথ্য। আজই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে এই তথ্যভিত্তিক অভিযানে যোগ দিন।